আগে সাড়ে পাঁচশো দেওয়া হবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম টু পিসের চমৎকার কিছু পাকিস্তানি কোর্সের দেখাবো। এগুলো কটনের ভিতরে, এগুলো সব ডিজাইনগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে, ঠিক আছে? অনেক কালার আছে, ডিজাইন আছে, পিটানো আমরা এই কাজের ভিতরে থাকবে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা দেখেন সাদা পরি, একদম বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা ডিজাইন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, রাবার এমবোসের ভিতরে।
একটাই কালার,
আর এটার প্যান্টটা দেখেন পিওর কটন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট অন দেখাই ভিউয়ার্স, এরপর চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু বুটিক্সের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং পুরো প্যানেলে কাজ করা, টার্সেল করা, কটন ফ্যাব্রিক, হাতায় কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, পায়জামার কাজ থাকবে, প্যান্ট কাট, প্রাইস থাকবে এটাও পাঁচশো পঞ্চাশ। এগুলো wholesale price, fixed and final.
পাঁচশো
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন, অথবা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। এটা দেখেন, এটা একটা কালার থাকবে। এগুলো ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে? আর এটাই হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে যাবে। এটা হবে মাস্টার্ড কালার, এটাও নাইস একটা কালার কিন্তু, প্রাইস সেম। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছয়টা করে কালার সেটিং, প্রত্যেকটা কালার সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি, দুইটাই কালার,
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা। এই হচ্ছে হাতার পোর্শনটা, নিচের প্যানেলটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে টু পিসের কোর্সেট। এটা হচ্ছে প্যান্টটা, নিমকি ডিজাইন করা, প্রাইস এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটার কালার দুইটা দেখেন, জোস কালার। এটা কিন্তু এতদিন হচ্ছে জর্জেটে ছিল, জর্জেটটা কিন্তু প্রাইসটা আরো হাই ছিল, ঠিক আছে? বাট আপনারা এটা পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশে কটনেরটা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, এরপরে একদম গর্জিয়াস কাজের একটা টু পিস দেখাবো। এটা নেক পোর্শনে কাজ করা, প্যানেলটা দেখেন পেটানো কাজ, কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরা যাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অস্থির। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম।
সেম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পুরো বডিটা কাজ করে এবং দেখেন এটা হচ্ছে প্যানেলটা। এগুলো কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট।
হুম,
এই ডিজাইনগুলো শুধুমাত্র তাদের কাছেই পাবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না, কারণ এগুলো তাদের নিজস্ব প্রোডাক্ট, নিজেরা বিক্রি করে, নিজেরা তৈরি করে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, একদম লুটপাট অফারে পাবেন।
হাতাও কাজ, পাঁচশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, এটা হবে বটল গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে, কালার আছে। এটা হবে লেমন কালার। কালারগুলো দেখেন একদম নতুন ডিজাইন, মানে আজকের ভিডিওটা না দেখলেই কিন্তু হচ্ছে লস, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সবই ঈদ কালেকশন। পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশে কিনে সাড়ে আটশো নয়শো সেল করতে পারবেন, কারণ রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো বডি হবে চুয়াল্লিশ ম্যাক্সিমাম, লং হবে বিয়াল্লিশ। আচ্ছা, তো পাঁচশো পঞ্চাশের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা বুটিক্সের ভিতরে সম্পূর্ণ কাজ করা, এটাও কিন্তু টু পিস থাকবে পাঁচশো পঞ্চাশে, তাই না? কালার আছে টোটাল ছয়টা, সবগুলো ড্রেসের ছয়টা করে কালার। এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হবে মাস্টার্ড কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা একটা কালার, এটা এটা দেখেন বটল গ্রিন, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খাদি কটনের ভিতর থাকবে, ডলার পাতি করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এগুলো কিন্তু হচ্ছে খাদি কটন ফ্যাব্রিকের ভিতর, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? সবগুলো ড্রেস কিন্তু সুন্দর, আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে মিলেও তিন পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল, এটাই হোলসেল প্রাইস পাঁচশো টাকা। আর যারা খুচরো নেবেন তাদের জন্য পার পিস একশো টাকা বেড়ে যাবে। এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা ডিজাইন, মানে একদম কারাকারি লেগে যায় ড্রেসটা নিয়ে। এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, এটা কটনের ভিতর, নিচে প্যানেল করা আছে। এটা হবে প্যান্টটা কটন, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার, এটা একটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও নাইস, প্রাইস সেম মাত্র পাঁচশো পাঁচশো টাকা। এটা হবে লাস্ট ওয়ান। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো দুবাই, এটা হচ্ছে মাইক্রো জর্জেট, সম্পূর্ণ আমরাই কাজ করি। এটার ভিতর কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে দুবাই সিল্কের আর একটা হচ্ছে মাইক্রো জর্জেটের। তো এটা মাইক্রো জর্জেটটা, এটাও পাবেন পাঁচশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত, সবগুলো কালারই সুন্দর। আজকে যতগুলো ড্রেস দেখাইছি সবই কিন্তু ঈদ স্পেশাল, একদম নিত্য নতুন ডিজাইন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।